ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ ওরে ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তারা হারে কি মায়া নদীর জলে পড়ল কন্যার ছায়া তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি একটা ছিল সোনার কন্যা মেঘ বরণকে ব্রেভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তারা হারে কি মা নদীর জলে পড়ল কন্নার ছায়া কন্নার চিরুল বিরল চুল তাহার কে সে জবা ফুল কন্যার চিরুল বিরল চুল তাহার কে সে জবা ফুল সেই ফুল পানিতে ফেলা কন্যা করল ভুল কন্যা ভুল করিস না ও কন্যা ভুল করিস না আমি ভুল করা কন্যার সঙ্গে কথা বলব না একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কে চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তারা হারে কি মায়া নদীর জলে পড়লো কন্যার ছায়া হাত খালি গলা খালি কন্যার না কে নাক ফুল হাত খালি গলা খালি কন্যার না কে নাক ফুল সেই ফুল পানিতে ফেলা কন্যা করল ভুল কন্যা ভুল করিস না ও কন্যা ভুল করিস না আমি ভুল করা কন্যার লকে কথা বলবো না একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কে বাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তারা হারে কি মায়া নদীর জলে পড়ল কন্যার ছায়া এখন নিজের কথা বলি নিজের কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি এখন নিজের কথা বলি নিজের কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি সবুজ বরণ লাউ ডগায় দুধ সাদা ফুল ধরে ভুল করা কন্যার লাগি মন করে ভুল করা কন্যার লাগি মন আঞ্চান করে আমার মন আঞ্চান করে আমার মন Thank you.